হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি মিনি ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিচ্ছি, আর আজকে একজনের সাথে দেখা করতে যাব। তো ঝটপট করে পুজোটা সেরে নিলাম, সেরে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম দেখা করতে। তো আমি আর মাসিমণি যাচ্ছি দেখা করতে। আর বন্ধুরা, কেমন লাগছে আমাকে দেখতে সেটা অবশ্যই বলবেন। তো আমরা বেরিয়ে পড়লাম। এবার দুজনে মিলে পথে যেতে যেতে কথা বলতে বলতে রাস্তা কখন যে শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। তো ঝটপট করে চলে এসলাম পার্কে, কারণ পার্কে দেখা করতে এসেছি। তো তাড়াতাড়ি করে টিকিটটা কেটে নিলাম। টিকিটটা কাটার পরে ভিতরে চলে গেলাম। আর ভিতরটা এত সুন্দর ছিল, আমি এটা ফার্স্ট টাইম গিয়েছি ওখানে, তাই আমার কাছে তো অসাধারণ লেগেছে। তো বন্ধুরা, কে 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 যেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি লোকেশন সেন্ড করে দেবো। তো চলো বন্ধুরা, ভিতরে যাওয়া যাক। এত সুন্দর লাগছে ভিতরটা, কি বলবো। বাচ্চারা খেলছে, তার পাশাপাশি বড়রা ঘুরছে। তো আমিও একটু দোলনায় চড়ে নিলাম, আর তার পাশাপাশি ফুলের বাগানটাতেও ঘুরে নিলাম। তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না বলো। তো চলো বন্ধুরা, সবাই মিলে একটু দোল খেয়ে নিই। তো তাই সবার জন্য আমার পাশে বসার অফার আছে, তো চলে আসো ঝটপট করে। তো এইভাবে আমরা এখন চলে যাচ্ছি। যার আসার কথা ছিল সে অলরেডি চলে এসেছে। তো আমাকে ফোন করেছিল, তাই তাড়াতাড়ি করে গেটের কাছে গিয়ে দেখি ওরা তো ভিতরেই একদম চলে এসেছে। তো তাই দেখা করে নিলাম। এটা হচ্ছে আমার ননদিনী, তার পাশাপাশি ছিল মামি। তো জানো বন্ধুরা, আমার জন্য মামি কী নিয়ে এসেছিল দেখা করার জন্য? চলো তাহলে সবাইকে দেখিয়ে দিচ্ছি মামি আমার জন্য কী নিয়ে এসেছিল। মামি নিয়ে এসেছিল আমার জন্য নিজে হাতে বানিয়ে চপ। তো তাই সেটা আমি সবাইকে একটু দেখিয়ে দিলাম। সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমার হাতে তুলে দিয়েছে মামি। তো আমি এখন খেয়ে বলছি কেমন হলো।
দারুণ দারুণ।
ঝটপট করে খেয়ে আমরা চলে গেছি সবাই মিলে একটু ঘুরতে। ঘুরে দেখে হঠাৎ প্রোগ্রাম হলো আমরা সবাই মিলে যাব মাসিমণির বান্ধবীর সাথে দেখা করতে। তো দেরি না করে এখন আমরা বেরিয়ে পড়ছি সবাই। তো মামি ছিল, মাসিমণি ছিল। হ্যাঁ, এতক্ষণ মাসিমণিকে দেখাতে পারিনি, একটু ব্যস্ত ছিল। আর পাশে তো ননদিনী ছিলই। তো তাড়াতাড়ি করে আমরা একটা দোকানে গিয়ে কিছু খেয়ে মাসিমণির বান্ধবীর জন্য চকলেট নিয়ে নিলাম, কারণ দেখা করতে যাচ্ছি, কিছু তো নিতেই হবে। আর এই দেখো, বলতে বলতে চলেও এসেছি। সবাই একটু কথা বলে আমরা এখনই বেরিয়ে যাব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলে গেছি, আর মাসিমণির বান্ধবী কী বললো সবাই একটু শুনে নাও। Okay, bye.
আমরা Shila র ভিডিওতে চলে এসেছি। দেখো, Shila আমাদের ভিডিওতে নিয়েছে, আমরা কত খুশি হলাম।